মহব্বতের সাথে নারায়ে তাকবীর। কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ
ঝাড়ের কাঁচা বাঁশ।
গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, গরম জলে মশারি। গ্রামে কোনো মানুষ ইন্তেকাল করি, গ্রামবাসী এক একজন এক একটি কাজে ব্যস্ত হয়ে যায়। কেউ কাটে কবরের মাটি, কেউ কাটে ঝাড়ের বাঁশ, কেউ বা আবার লাশকে গোসল দেওয়ার কাজে ব্যস্ত হয়ে যায়, কেউ বা আবার মাইয়াতের পাশে বসে মহিলারা বিশেষ করে উচ্চ স্বরে কাদাকাটা করতে থাকে, কান্নাকাটি করতে থাকে। ওই রুহু তখন বলতে থাকে, ওহে আমার কলিজার টুকরা সন্তান সন্ততি, ওহে আমার পরিজন বর্গ, তোমরা আমার মাথার কাছে কেঁদো না। আমার মৃত্যুর যন্ত্রণাটা এতটা ভয়াবহ হয়েছে, একটা জ্যান্ত জীবের ছালটা ছাড়ালে যতটা কষ্ট হয় তার অধিক কষ্ট আমার হয়েছে, আমি আর সহ্য করতে পারছি না। তোমরা অন্তত পাশে বসে একটু কোরআন তেলাওয়াত করো, তবে আমার রুহুটা শান্তি পাবে। যারা বদকার, যারা গুনাহগার, তাদের মৃত্যুটা এইরকম হবে। আর আমি আপনি আমরা যারা নেক কাজ করছি, আমরা বদ কাজও করেছি, করছি না এমন না, তবে যারা আপনারা নেক কাজ করছেন, সৎ কাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, দ্বীন ইসলামকে মেনে চলছেন, তাদের মৃত্যুর যন্ত্রণা কষ্টটা সামান্য একটা পিঁপড়া কামড়ালে যেমন কষ্ট হয়, তার থেকে আসানের সহিত তার ইন্তেকাল হয়ে যাবে। আল্লাহ আমাদের সেই মৃত্যু, সেই ইন্তেকাল নসিব করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আমরা তার জানাজা নামাজ আদায় করিয়ে কাঁধে করে আস্তে আস্তে নিয়ে কবরে চলে যাই। তখন ওই রুহু ভাবতে থাকে, আমাকে মানুষ এত ভালোবাসে, এতগুলো মানুষ সবাই এসেছে আমার জানাজা নামাজ পড়তে, সবাই মনে হয় আমার সাথে কবরে থাকবে। কিন্তু দেখা যায় আমরা দুইজন কবরে নেমে যাই। তখন রুহু ভাবতে থাকে, সবাই না থাকলেও সব মনে হয় চলে যাবে, তবে এই দুটি মানুষ মনে হয় আমার সাথে কবরে থাকবে। আস্তে আস্তে লাশকে রেখে আমরা উঠে চলে আসি। তখন রুহু how how করে কাঁদে আর বলে, আল্লাহ, কার জন্য কি করলাম? কোন স্ত্রীর জন্য, স্ত্রীকে খুশি করার জন্য বাপ মাকে কষ্ট দিলাম, কোন সন্তানকে খুশি করার জন্য, লেখাপড়া শেখানোর জন্য দিনের পর দিন টাকা টাকা টাকা, কাজ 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 করে গেলাম, নামাজটা আদায় করলাম না, ঠিক মতো আল্লাহ তোমাকে স্মরণ করলাম না, ঠিক মতো দিন ইসলাম মেনে চললাম না। আজ কেউ তো আমার না, আল্লাহ সবাই তো চলে যাচ্ছে, আমি এই গহীন বাঁশবাগানের কোণে একা কিভাবে থাকবো? সেই দিন আমরা how how করে কাঁদবো। সেই দিন আর কোনো মানে সুযোগ আমাদের হবে না তওবা করার, সেই দিন আল্লাহকে রাজি খুশি করার কোনো সুযোগ হবে না। এখন আল্লাহ আমাদের সুযোগ দিয়েছেন, আসুন বাকি জীবনটা সেই আল্লাহকে রাজি খুশি করি, অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। নামাজ আদায় করলে অনেক গুনার কাছ থেকে আমরা সরে আসব। আল্লাহকে রাজি খুশি করতে পারলেই পরপারে আমাদের শান্তি। অনেকে ভাবছেন যে বয়স হোক, বয়সকালে নামাজ কালাম পড়বো, এখন তরুণ যুবক আছে, একটু দুনিয়ার রং তামাশায় মেতে নেই। দেখুন তুরস্কে সিরিয়াতে যে ভূমিকম্প হয়েছে, তারাও ভেবেছিল যে আগামীকাল থেকে নামাজ পড়ব। যারা মারা গেছে তারা ভেবেছিল আগামীকাল থেকে পিতামাতার খেদমত করব, সে সুযোগ তারা পায়নি। ঘুমিয়েছিল মাত্র 45 সেকেন্ড ভূমিকম্প, আল্লাহ একটু নাড়া দিয়ে দিয়েছে, সাথে সাথে হাজার হাজার মানুষের মৃত্যু। 10তলা 20তলা বিল্ডিং গুলো যেন বাঁশ পাতার মতো ঝরে ঝরে পড়েছে। কত মানুষ তাদের ইন্তেকাল। আমরা ইউটিউবে দেখে চোখ দিয়ে পানি চলে আসছে, আল্লাহ কি মৃত্যু হয়ে গেল। আজ আমরাও তো ঘুমিয়ে থাকি, ওই অবস্থায় যদি আমাদের মৃত্যু হয়ে যায় কিভাবে আল্লাহর কাছে মুখ দেখাবো, কিভাবে কবরে গিয়ে ওই মুনকার নাকির সওয়ালের জবাব দেব? আসুন আমরা ভাবি, এখনো সময় আছে, আসুন আমরা ভাবি। পরের ছন্দ।
মসজিদের ওই পালকি খানা উঠোনে রাখিয়া, কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ।
আজ এতগুলো মানুষ যারা আমার এই সাউন্ড শুনছেন, মা বোনেরা যারা শুনছেন, আমি হাতে ধরে বলে যাচ্ছি, পায়ে ধরে বলে যাচ্ছি, এতদিন যা হয়ে গেছে, যারা নেক কাজ করছেন তারা করছেন, যারা গুনার কাজ এখনো আমরা করছি, আসুন এখনো সময় আছে, আল্লাহর দিকে ফিরে আসি। বিশেষ করে যুবক ভাইরা আসুন, আল্লাহ আপনাকে অনেক ভালোবাসে, আল্লাহ অনেক ভালোবাসে। একটা বয়স্ক মানুষ নামাজ পড়লে আল্লাহ যতটা খুশি না হয়, একটা যুবক ছেলে যদি একটা সিজদা দেয় তার থেকে অধিক অধিক গুণ বেশি মানে আল্লাহ খুশি হয়। যুবকদের ইবাদত আল্লাহর কাছে অনেক গ্রহণযোগ্য। ওই জন্য এই যুবক বয়সটা হেলাই নষ্ট করব না, সর্বদা সেই আল্লাহকে রাজি খুশি করার জন্যই জীবনটা চালিয়ে দেব। সারা রাত বসে গজল শোনার কোনো ব্যাপার না, একটা গজলই যথেষ্ট নিজের জীবনটাকে পরিবর্তন করার। ওই জন্য আমার গজল বলা সার্থকতা হবে যদি আপনারা একটা গজল শুনে অন্তত সেই মতো আমল করেন, একটু নামাজ কালাম পড়েন, একটু আল্লাহকে রাজি খুশি করেন, তবেই আমি সার্থক হয়ে যাব। শেষ ছন্দ।
কাতার ধরে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া, কাতার ধরে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া, গোরস্থানে দেবে আমায় হাটিয়া হাটিয়া। কাতার ধরে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া, গোরস্থানে দেবে আমায় হাটিয়া হাটিয়া। 3.5 হাত লম্বা কবর কতই বার পাশ, 3.5 হাত লম্বা কবর কতই বার পাশ, তা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, তা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। নারে তাকবীর,
আরো মহব্বতের সাথে নারে তাকবীর। ভালো লেগেছে মনে তোমাদের গজলটা ভালো লেগেছে?